হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আজ পনেরোই ফাল্গুন আঠাশে ফেব্রুয়ারি রোজ শুক্রবার দিন পালিত হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। আর এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিনে ভুল করে গ্রহণ করবে না এই কয়েকটি জিনিস, তাহলে আপনার পরিবারে নেমে আসবে দুর্গতি, সংসারে সৃষ্টি হবে বিশৃঙ্খলা। সনাতন ধর্মাবলম্বীদের কাছে প্রত্যেকটি মাসে প্রতিটি তিথি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যমণ্ডিত। প্রতিটি তিথি আমরা সনাতন ধর্মাবলম্বীরা ভগবানের প্রতি অত্যন্ত শ্রদ্ধা এবং নিষ্ঠা সহকারে পালন করে থাকি। প্রতি মাসের মধ্যে একাদশী, পূর্ণিমা তিথির মতো সমান গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথিও, কারণ প্রতিটি তিথির মাহাত্ম্যতা সনাতন ধর্মশাস্ত্রে বর্ণনা করা হয়েছে। সেই সাথে বর্ণনা করা হয়েছে কোন কোন তিথিতে কি কি খাবারগুলো পরিহার করা কর্তব্য। নমস্কার ভক্তবৃন্দগণ, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রী শ্রী মাতা ব্রহ্মময়ী তারার কৃপা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের এই অমাবস্যা তিথিতে কী কী খাবারগুলো গ্রহণ করবে না, সেই সাথে আলোচনা করব ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার শুভ সময়সূচি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং সমৃদ্ধ হবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল ভক্তগণের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভক্তি ভালোবাসা শ্রদ্ধা সহকারে কমেন্ট বক্সে জয় শ্রী বড়মার জয় লিখতে কিন্তু ভুলবেন না। ভক্তবৃন্দগণ, আমরা অনেকেই অমাবস্যা তিথিতে শ্যামা মায়ের বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। সর্বপ্রথম চলুন আপনাদের জানিয়ে রাখি বাড়িতে কিভাবে অমাবস্যা তিথিতে মায়ের আরাধনা করবেন। অনেকেই তারাপীঠে উপস্থিত থেকে মায়ের মন্দিরে পূজা অর্চনা করে থাকেন। আপনি যদি আপনার বাড়িতে বসে মায়ের ছবি বা মায়ের পদযুগলের সামনে বসে মায়ের আরাধনা ও আপনার প্রার্থনা সম্পূর্ণ করতে পারেন, যদি এই অমাবস্যার দিন ব্রত তথা উপবাস থাকতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি না থাকতে পারেন তাহলে আপনি ফল জল আহার করেও সেই পূজা সম্পূর্ণ করতে পারেন। এমনকি আপনি যদি তাও না করতে পারেন তাহলে আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করেও আদ্যশক্তি মহামায়া মায়ের পূজা অর্চনা করতে পারেন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে যদি আপনি মায়ের আরাধনা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখবেন। প্রতি মাসের অমাবস্যা তিথি মাতৃ সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন, কারণ এই দিন মায়ের আরাধনা করলে আমাদের মন মাতৃ সাধনার জন্য প্রস্তুত হয়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে আপনি যদি মাকে পুজো দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো প্রতিমা বা কোনো ছবি অথবা মায়ের পদযুগল থাকে তাহলে এইগুলোর মধ্যে কিছু না কিছু হলেও নিবেদন করুন। মায়ের কৃপা সর্বদা আপনার সাথে থাকবে।
এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথির সন্ধ্যাবেলায় মায়ের কাছে সরিষার তিলের তিলের তেলের অথবা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন এবং খেয়াল রাখবেন এই প্রদীপটি যেন সারা রাত্রি জ্বলে। প্রদীপের ভিতরে একটি সাদা করে রেখে দেবেন। পরের দিন অমাবস্যা তিথি শেষ হলে কড়িটি মায়ের শ্রীচরণে নিবেদন করে একটি পবিত্র স্থানে অথবা আপনার টাকা পয়সা যেখানে রাখেন সেই স্থানে রেখে দিন। এতে বিশ্বাস করা হয় আপনি মায়ের আশীর্বাদে আর্থিক সমস্যা থেকে রক্ষা পাবেন এবং এই দিন অতি অবশ্যই মাকে একটি লাল জবা নিবেদন করতে ভুলবে না। সেই সাথে সম্ভব হলে একটি লাল পদ্ম বা রক্ত করবি মায়ের শ্রীচরণে নিবেদন করুন। তারপর উক্ত ফুলগুলো মায়ের শ্রীচরণে নিবেদন করার পর আপনার মনস্কামনাগুলো মনে মনে মায়ের কাছে ব্যক্ত করুন। পরের দিন অমাবস্যা তিথি শেষ হলে সেই ফুলগুলো আপনার কাছে রেখে দিন। এর ফলে মায়ের কৃপা সর্বদা আপনার সাথেই থাকবে। এখন চলুন আলোচনা করা যাক এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে কি কি খাবারগুলো ভুলেও গ্রহণ করবেন না। অমাবস্যা চলাকালীন সময়ে খাবে না কারো কাছ থেকে পাওয়া কোনো খাবার। যদি অমাবস্যা চলাকালে কেউ আপনাকে রান্না করা খাবার দেয় তাহলে সেই খাবারটি আপনি খাবেন না। অমাবস্যা চলাকালীন সময়ে অশুভ শক্তির বিস্তার বেড়ে যায়, তাই এই সময় এই জাতীয় খাবার যেটা বানানো হয়েছে আমিষ জাতীয় খাবার যদি কেউ দেয় তাহলে সেই খাবারটি খাবেন না। বিশেষ করে রাস্তাঘাটে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। কখনো যদি আপনি লাল কাপড় দেখতে পান তাহলে ভুল করে পা দিবেন না। এই সময় অনেকে নানা রকম টোটকা করে থাকেন, তাই নিজের বাড়িতে খাবার খান আর সাবধানে থাকুন। অমাবস্যা তিথি শুরু থেকে শেষ পর্যন্ত মুখে তুলবে না দই। এই দিন ভুলেও খাবার হিসেবে গ্রহণ করবে না দই জিনিসটি। দই এই দিন গ্রহণ করলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। বলা হয়ে থাকে এই দিন দই খেলে শুক্র গ্রহের আস্থা খারাপ হয় এবং এর ফলে জীবন থেকে সুখ শান্তি বিলাসিতা চলে যায় এবং আপনার সারা জীবন কঠোর পরিশ্রমের শিকার হতে হবে। অমাবস্যা চলাকালীন সময় নেশা জাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবে না। নেশা জাতীয় যেগুলো আপনারা বর্জন করবেন সেগুলোর সাথে চেষ্টা করবেন পানীয় দ্রব্য বর্জন করতে। এছাড়া তামাক, বিড়ি, সিগারেট না খাওয়ার চেষ্টা করুন। এই দিন প্রতিহিংসামূলক কাজ থেকে দূরে থাকুন। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যার দিনে ঝাড়ু কেনা এড়িয়ে চলা উচিত। এটি মা লক্ষ্মীকে রুষ্ট করে। এই সময়ের মধ্যে চুল, ছিপ এবং নখ কাটা থেকে বিরত থাকা উচিত। অমাবস্যার তিথিতে মাথায় শরীরে তেল মাখাও নিষিদ্ধ। এই দিনে বিবাহ, শ্রাদ্ধ দেওয়া, মাথা মুন্ডন ইত্যাদির মতো কাজগুলো পরিহার করা কর্তব্য। এই দিনে যতটা সম্ভব ধর্মীয় কাজে ব্যস্ত থাকা উচিত। এই দিনে নারী জাতিদের অপমান করা উচিত নয়। অমাবস্যার দিনে তেল, পুজো জিনিসপত্র, সবজি কেনা থেকে বিরত থাকা উচিত। এই কয়েকটি জিনিস অমাবস্যার দিনে খাবার হিসেবে গ্রহণ করা এবং কেনা থেকে বিরত থাকবেন। আশা করি ভক্তবৃন্দগণ ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়েছে এবং সমৃদ্ধ হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।